হ্যালো বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা এসভিএমসিএম স্কলারশিপে অ্যাপ্লিকেশন করেছিল এবং যাদের অ্যাপ্লিকেশন কিছুদিন আগেই কিন্তু অ্যাপ্রুভ হয়েছিল এবং তাদের জন্য একটা অত্যন্ত খুশির খবর নিয়ে চলে আসলাম অফিসিয়ালি আপডেটস ইউটিউব চ্যানেলের পর্দায়। যে সমস্ত স্টুডেন্টের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ ছিল তাদের কিন্তু অ্যাপ্লিকেশন স্যাংশন হয়ে গেছে এবং it may take a few days scholarship amount credit in the A C এরকম স্ট্যাটাসটা কিন্তু শো করছে, এটা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো এখানে দেখতেই পাচ্ছ যে it may take a few days for the amount to be credit in the A C, অর্থাৎ কিন্তু অ্যাকাউন্টে কিছুদিনের মধ্যেই কিন্তু স্কলারশিপের টাকাটা কিন্তু ছেড়ে দেওয়া হবে। তো ঠিক আছে, তো প্রথমেই জানিয়ে রাখি যে যে সমস্ত স্টুডেন্ট তোমরা এখানে স্কলারশিপে অ্যাপ্লিকেশন করেছিলে, অ্যাপ্লিকেশন পোর্টালে লগ ইন করে দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশন স্যাংশন, তার মানে তোমাদের আবেদন সরকারিভাবে মঞ্জুর হয়ে গেছে, অর্থাৎ তোমার স্কলারশিপ অনুমোদন পেয়ে গেছে। এটা একটা বিশাল ইতিবাচক পদক্ষেপ, অর্থাৎ তোমার টাকা কিন্তু খুব শীঘ্রই তোমার অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট কিন্তু হয়ে যাবে। এখন প্রশ্ন যে স্যাংশন হওয়ার পর কতদিন পর তোমরা টাকা পাবে, এটা অনেকের মনে প্রশ্ন জাগছে আর কি। যদি টাকা তোমরা এখন না পেয়ে থাকো, সাধারণভাবে বলতে গেলে স্যাংশন হওয়ার সাত থেকে পনেরো দিনের মধ্যেই সরাসরি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কিন্তু ট্রান্সফার করে দেওয়া হয়। সেটা সম্পূর্ণ কিন্তু নির্ভর করে তোমার ব্যাঙ্ক প্রসেসিং টাইমের উপর, পেমেন্ট ব্যাচ কবে রিলিজ করা হয়েছে সেই ব্যাচের উপর নির্ভর করে, এবং তোমার ব্যাঙ্কের আইএফএসসি এবং অ্যাকাউন্ট ঠিকঠাক থাকলে ভেরিফাই আছে কিনা সে সমস্ত জিনিসগুলোর উপর কিন্তু ডিপেন্ডেন্ট করে। তোমরা অনেকেই ভাবছো তোমার টাকা যে অ্যাপ্লিকেশন তোমার স্যাংশন হয়েছে এবং ইট মে যে দেখাচ্ছে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা, কীভাবে তোমরা বুঝতে পারবে? তোমাদের জানিয়ে রাখি, তোমরা কিন্তু তোমার S M S service check করবে, ঠিক আছে, এক নাম্বার। দ্বিতীয়ত তোমাদের লাস্ট ট্রানজ্যাকশন হিস্ট্রিটা দেখবে, আর অবশ্যই তোমরা কিন্তু ব্যাংকের পাসবুকটা আপডেট করবে। তিনটা পদক্ষেপের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকা এসেছে কিনা তোমরা জানতে পারবে। এবার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, যে সমস্ত স্টুডেন্টরা তোমরা অ্যাপ্লিকেশন করেছো এবং অনেকেই দেখা যাচ্ছে স্যাংশন হয়েছে কিন্তু পনেরো দিনের মধ্যে পরে বা টাকা আসছে না, সেই পরবর্তী পদক্ষেপে তোমাদের কী করার আছে, তো অবশ্যই তোমরা স্কলারশিপে লগ ইন করবে, টাকা দেখবে তোমাদের স্ট্যাটাসটা কী রয়েছে। যদি কোনো কারণবশত তোমাদের টাকা পরবর্তী সময় না এসে থাকে, তাহলে তোমরা কিন্তু অবশ্যই যে টোল ফ্রি নাম্বার রয়েছে সেই টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করে বা অথবা তোমাদের ডিআইজি অফিস রয়েছে সেখানে যোগাযোগ করতে পারো। পোর্টালে কোনো কারণবশত কোনো টেকনিক্যাল ইস্যু ফল্ট হয়ে থাকে, সেটা কিন্তু পরবর্তী সময় কিন্তু পোর্টালে আপডেট হয়ে যাবে, যাদের কোনো আইএফসি কোড বা এই সমস্ত জনিত কারণে টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। এই টাকা কিন্তু ট্রান্সফার করা হয় বন্ধুরা তোমাদের ডিবিটির মাধ্যমে, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার। এই পদ্ধতি সরাসরি ছাত্রের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা কিন্তু পাঠিয়ে দেওয়া হয়, কোনো মিডলাইন নেই। এই জন্য অ্যাকাউন্ট ডিটেলস একদম কিন্তু অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে কিন্তু সঠিকভাবে দিতে হয়। তো বন্ধুরা, আশা করি তোমাদের সব প্রশ্নের উত্তর পেয়ে গেছো আজকের ভিডিওতে, যেটা তোমাদের আজকে অত্যন্ত খুশির খবর। তোমাদের অনেকেরই কিন্তু অ্যাপ্লিকেশন কিন্তু স্যাংশন হলো অ্যাপ্রুভ থেকে, যাদের বিশেষ করে রেনুয়াল এগুলো ক্যান্ডিডেট, রেনুয়াল স্টুডেন্টের। যদি তোমরা স্কলারশিপ অলরেডি স্যাংশন হয়ে থাকে তাহলে অভিনন্দন। এবার একটু অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লেখো, আর অবশ্যই আমরা উত্তর দেওয়ার চেষ্টা চেষ্টা করবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এমন আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটা।